ही है आशिकी, तू ही आवारगी, तू ही है जिंदगी, तू ही खुदा।
বস, আমরা ড্রাইভার, আমরা খারাপ, গাঁজাখোর, নেশাখোর, আর অনেক কিছু অনেকে বলে থাকে,
हर जिक्र तेरा तेरे, हर लम्हा
কিন্তু আমরা খারাপ নই। আমাদেরকে খারাপ বলা হয়, এটা ভুল।
कर जा,
কারণ আমরা এই যে স্টারিং, এই স্টারিংটা যদি আপনি এসে ধরেন আর এই সিটটাতে যদি বসে বারো ঘন্টা একভাবে গাড়িটা যদি চালান, তাহলে বুঝতে পারবেন যে নেশাখোর কি আর রাত জাগা চোখ কি।
मानता रात है खुदा तुझमें तू मेरा रोज है, हवा तू ही तू ही
এই দুটো পার্থক্য স্যার আপনি বুঝে নেবেন। তো আপনি যে ড্রাইভারদেরকে বা আপনারা অনেকে অপমান করে থাকেন,
है जिंदगी, खुदा।
তো এটা ভুল। আজ এই ড্রাইভার আছে বলেই আজ আপনার অনেক কিছু সেভ আছে। কেমন, আপনার পরনে যে পোশাকটা আছে না, সেটাই ড্রাইভারদেরই অবদান। কারণ এই ড্রাইভাররা যদি কোনো জায়গা থেকে না নিয়ে আসে তা আপনি পাবেন না। কারণ আমরা এখানকার মাল ওখানে, ওখানকার মাল এখানে আমরা নিয়ে যাই, নিয়ে আসি, তবে আপনারা পেয়ে থাকেন। অনেক মেয়ে আছে, তারাও ড্রাইভারদেরকে খারাপ বলে।
आधा है आसमां, आधी है मंजिलें, आधा जमाना, तेरा भी जान रोज के बादले, बाहों में ले,
শোনো মামনি, ড্রাইভাররা খারাপ না। তুমি যে মুখে যে মেকআপ ইউজ করছো না, eyeliner, mascara, lipstick, nail polish, আরো তোমাদের ইত্যাদি ইত্যাদি যত সরঞ্জাম আছে, সমস্ত কিছুটা কিন্তু ড্রাইভারদেরই অবদান।
हर में तू,
কারণ আমরা না থাকলে এগুলো তোমরা পেতে না। আজ ঘরে বসে বসে অনলাইনে, ফ্লিপকার্টে, অ্যামাজনে বসে বসে অপশন ক্লিক করে তোমরা অর্ডার করছো, কিন্তু অর্ডারটা করে কি শেষ?
आशिकी,
আমরা আছি বলেই এই মালটা তোমার ঘরে ডেলিভারি হচ্ছে। তাই দয়া করে বলবো সকলকে যে ড্রাইভারদেরকে একটু রেসপেক্ট করুন, সম্মান করুন।
इंतहा मेरी।